শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও ওই বেশ ভালো আছি। তো সকাল সকাল অনেকটা তাড়াহুড়োর মধ্যেই আছি, অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ আজ আমাকে আবার কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে যেতে হবে। তো যেহেতু বদরতলায় আমার মা ভর্তি আছে বসিরহাটে, তো বসিরহাট হসপিটাল থেকে নিয়ে তারপরে একেবারে কলকাতায় নিয়ে যাব। ওই কারণে প্রচুর তাড়াহুড়ো করে কাজ করছি। হাজব্যান্ডও আমাকে অনেকটা কাজে হেল্প করছে ওখানে বসে বসে। তো বলছিল সবজি টবজিগুলো আমি কেটে দিই, তুমি রান্নাটা বসিয়ে তারপরে ঘরের কাজগুলো করে নাও। তো আমি বলছিলাম যে থাক, সবজি কাটতে পারবে না, যেহেতু ও বটিতে কিছু কাটতে পারে না, তো সেই কারণে আমি ভাবলাম তাড়াহুড়ো করে ছুরিতে কেটে নিই। তো দেখবে বটির চাইতে কিন্তু ছুরিতে সবজি কাটলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে এখন চালটা মেপে নিলাম। আগে ভোর ভোর ভাতটা বসিয়ে দিই, তারপরে কি রান্না করি ভেবে দেখি। এখনও পর্যন্ত কোনো মাছ আলা আসেনি, তো আজকে হয়তো নিরামিষই রান্না করতে হবে, দেখা যাক কি করি। তো এই যে গ্যাসের কাউন্টারটা, এটা অনেকটাই নোংরা হয়ে যাচ্ছে, যেহেতু এখানে বাসন মাজা হয়েছে, একেবারে চারিদিকটা পানি পানি হয়ে যাচ্ছে। ওই কারণে সব কিছু মুছে নিলাম। আর তারপরে এখন হাজব্যান্ড একটুখানি আটা চাইছিল, কি করবে জানি না, তো সেটুখানি বের করে দিলাম। সমস্ত কোটো কাটাগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। বেসিনটাকে এখন একটু পরিষ্কার করে নেব। এই জায়গাটায় যেহেতু সবজি টবজিগুলো ধোয়া হয়, রাতে কিন্তু অনেক কিছুই উঠতে পারে, একদম সকাল সকাল মেজে নেওয়াই উচিত। তো সুন্দর করে ধুয়ে নিলাম। কি জানো তো, যতই তাড়াহুড়োর মধ্যে থাকি না কেন, ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ওই যে অভ্যাসটা, এটা কিন্তু কখনোই বদলাবে না। সময় খারাপ কিংবা ভালো থাক, সব কিছুর মধ্যে দাঁড়িয়ে থেকে কাজগুলো এরকমভাবেই চালিয়ে যাই, চেষ্টা করে যাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এখানে দেখো সুন্দর করে আমি আমার প্রেশার কুকারটা ধুয়ে নিলাম। ভাতটা তো হচ্ছে, এখন সবজিটাও কেটে নেব। তো একটা বেগুন কাটছি আর অনেকগুলো কচুরমুখী আছে, ওগুলোকে কাটবো। যেহেতু বেশ বড় বড় কচুরমুখী, কাটতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে কি জানো তো, এখন এই যে বর্ষার সময়ের কচুরমুখী একদমই কিন্তু গলতে চায় না। তো যাই হোক, তাড়াহুড়ো করে রান্নাটা করতে পারলেই হয়। তো আজকে আর সেরকম খুব সুন্দর খুব বেশি রান্নাবান্না করব না, একদম সিম্পল অল্প এক ভাগের একটা সবজি বানাবো। বেগুনগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর তারপরে ওই যে কচুরমুখিগুলো কেটে এর মধ্যে রেখে দেব। সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরেই সবজি বানাবো। কোনো রকম মাছ টাছ যেহেতু বাড়িতে নেই, সেই কারণে নিরামিষই করতে হবে। হাজব্যান্ড বারবার করে তাড়া দিচ্ছিল যে তুমি সবজিটা কেটেই ওখানে বসিয়ে দাও, আমি দেখছি, তোমার মতো তুমি স্নান করে গুছিয়ে নাও।
তো যাই বলো না কেন, ওইভাবে তো আর হয় না। একটা পুরুষ মানুষ কিন্তু মেয়েদের মতো গুছিয়ে সংসার করতে পারে না, সেই আর কি। এখন দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সুন্দর করে গরম করে নিয়ে পেঁয়াজ, রসুন থেতো আর তারপরে দেব আদা বাটা দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করব। তো ছোট্ট কড়াইয়ের মধ্যেই করছি, এমনি বেশিটা সবজি বানাবো না। এই যে সকালবেলা করে যাচ্ছি, সকালবেলা তো আর এত সকালে ভাত খাওয়া যায় না, রাতে যাতে এসে আর রান্না না করা লাগে ওই কারণে রান্নাটা করে রেখে যাচ্ছি। কি দুপুরের মধ্যেও হয়তো হয়ে যেতে পারে, তখন যাতে আর এসে রান্না না করতে হয়। নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। তেলের মধ্যে বেগুনগুলোকে একটু সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এত তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, হাজব্যান্ডকে খেতেও দিয়েছিলাম, বলছিল না এত সুন্দর হয়েছে সবজিটা, নিরামিষ হলেও বেশ লেগেছে। তো যাই হোক, শুনেও ভালো লেগেছিল। তো দেখো এখন সুন্দর করে কষানো পানিটা দিয়ে দিলাম আর এইভাবে ঢাকা দিয়ে রাখবো বেশ 10 থেকে 20 মিনিট মতো। তো হালকা করে ঢাকা দিয়ে রেখে এরকম সব কিছু গলে গেছিলো। এখন একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর তারপরেই দিয়ে দেবো ঝোল। আর এর মাঝে কিন্তু আমি অনেক কাজ করেছি। গ্যাসে রান্না করলে কিন্তু অনেক তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে যায়, আর বিশেষ করে রান্না বসিয়ে রেখে প্রচুর কাজ করা যায়। আমি তো গ্যাসে রান্না করলে ওরকমভাবেই করি, যাতে করে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। এখন ওই যে দুটো ঘর, বারান্দার অবস্থা খুবই খারাপ, সবটাই গুছিয়ে নিতে হবে। হাজব্যান্ডকে কিন্তু আমি রান্নাটা নামিয়ে আগে খেতে দিয়ে দিয়েছি। তো ওর তো ভাত টাত খাওয়া হয়ে গেছে, সিমরান ঈশা এখন ভাত খাবে না, তো ওদের জন্য একটু দুধ গরম করে দিয়েছিলাম, তার সঙ্গে বিস্কুট। এখানে দেখো ঈশা কত দুষ্টুমি করছিল, ওর পাপা বাড়িতে থাকলে কিন্তু ও প্রচুর দুষ্টুমি করে। আর সারা দিন এই যে বাঁশটা আছে এখানে ঝুলতে ঝুলতে ওই মাথায় যায়, আর ওই মাথা থেকে ঝুলতে ঝুলতে এই মাথায় আসে, এই হচ্ছে ওর খেলা। তো ওদিকে বিলে প্রচুর মাছ উঠেছে, হাজব্যান্ড সেটাই দেখছিল আর আমাকে বলছিল যে দেখো আজকে কত রকমের মাছ পানিতে দেখা যাচ্ছে। সকাল থেকে প্রচুর মেঘলা, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, বাড়ি থেকে কিভাবে বেরোবো সেটাই ভাবছি। তো কিছু করার নেই, ওইভাবে বেরোতে হবে, আর বাচ্চাদেরকে তো নিয়ে যেতে হবে। তো আমার সিমরানকে বললাম যে ওর পিসির ওখানে চলে যেতে, ওর পিসির ওখানে থাকবে আর ঈশাকে নিয়ে তারপরেই যাব। তো এই আর কি। এখন ঘরে এসে অনেক তাড়াহুড়ো করে খাটটাটগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যত তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারবো বাড়ি থেকে তত তাড়াতাড়ি বেরোতে পারবো। যত খারাপ পরিস্থিতির মধ্যেই থাকি না কেন সবসময় চেষ্টা করি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে থাকতে।
তো দেখো সুন্দর করে এখন বেডশিটটাকেও আমি টান টান করে গুছিয়ে নিচ্ছি, বালিশগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর আজকে হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার কাজগুলো হয়তো নিখুঁত আর টিপটপ করে হয়তো নাও করতে পারছি, অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি তো ওই কারণে। যাই হোক, এই ঘরটা গুছিয়ে নিতে পারলে অনেকটা মাথাটা হালকা হবে, আর ওই ঘরটা গুছিয়ে নেব, বেশিক্ষণ সময় লাগবে না। তো যেহেতু ওই ঘরে কাল রাতে কেউই থাকেনি, তো সেই কারণে সেরকম একটা নোংরাও হয়নি। তো এই খাটটা গুছিয়ে নিয়ে নিচে টিচেগুলো সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া পড়লে কিন্তু খুব একটা বেশি নোংরা থাকে না ঘরবাড়ি। আর আমি তো কাল ওই রাত্রে এসেও আবার সমস্ত ঘরবাড়ি আগে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, তারপরেই খাটে উঠে শুয়েছি। আমার না যে কোনো জায়গা থেকে এসেই ওই যে অনেকেই কী হয় জানো তো, বাড়িতে এসে মনে হয় কষ্ট হয় আর ভালো লাগছে না কোনো কাজ করতে, কিন্তু আমার ওটা মনে হয় না। আগে মনে হয় বাড়িতে এসে সবটা পরিপাটি করব, স্নান করব, তারপরে গিয়ে একটু শোবো। তো সেরকমই কালও হয়েছিল, অনেকটা রাত করে বাড়িতে এসেছিলাম, তারপরেও আগে স্নান সেরে জামা কাপড় বদলে তারপরে ঘরবাড়িগুলোকে পরিপাটি করে ঝাড়ু দিয়ে মুছে তারপরেই শুয়েছিলাম। ভোর হতে না হতে আবার উঠতে হলো। তো হাজব্যান্ড এদিকে দেখো গুছিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, আমাকে বলছিল আর এবার আর কাজ করতে হবে না, তুমি তাড়াতাড়ি গোছাও, তা নয় যেতে আবার দেরি হয়ে যেতে পারে। কাল জানো তো সকালবেলা যেহেতু আমি সিমরান আর ঈশাকে নিয়ে যেতে পারিনি, ওর পাপা বাড়িতে ছিল, দুজনকেই রেখে গেছিলাম। আর অনেক রাত করে আমি বাড়িতে ফিরেছি। আমার মেয়ে সারা দিন কিছু খায়নি, ওইভাবেই না খেয়েই ছিল। ওর পাপা তো ভাত নিয়ে খাওয়াতে পারিনি, তো যেহেতু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে রেখে গেছিলাম, তো কেউই ওরা সেরকম ভাত খায়নি। এসে দেখছি সেইভাবে সব কিছু পড়ে আছে। তো রাতের বেলা আসার পরে হাজব্যান্ড বলছিল কিছু অন্তত একটুখানি রান্না করো, তা না হয় কেউ খাচ্ছে না ভাত। আর আমার ঈশা পুরো কেঁদে কেঁদে সারা হয়ে গেছে। বাড়িতে এসে দেখি প্রচুর জ্বর এসেছে। রাতে জ্বরের ওষুধ খাইয়ে তারপরে রাতে আবার একটু ঢ্যাঁড়স আলু ভাজা করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, তাই দিয়েই আমরা সবাই খেয়েছিলাম। তো যাই হোক, সিমরানকে খাওয়ালাম, ঈশাকে খাওয়ালাম। আজকে আর ওই ভুলটা করছি না, বাচ্চা কাচ্চা আগে পেট ভর্তি করে খাইয়ে নিলাম। সারাদিন কোথায় থাকবো তার ঠিক নেই। আমি কিন্তু খাইনি, কারণ সকালবেলা উঠেই আমার ভাত খাওয়াটা হয় না, কেমন যেন একটা লাগে। তো কথা বলতে বলতে অনেকটা দূরই এগিয়ে গেছি। প্রথমে স্কুটি নিয়ে আমরা তিনজন গেছিলাম হসপিটালে, সেখান থেকে মাকে ছুটি করলাম, বাড়িতে গেলাম, যত জামাকাপড় লাগবে ব্যাগ ভর্তি করে আনলাম, তারপরে ডকুমেন্টস তো লাগেই, তো সেগুলোকে নিলাম, নিয়ে মাকে নিয়ে এখন গাড়িতে তুলে নিয়ে এই যে আমরা যাচ্ছি, ওই যে বললাম কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে। কেউই নেই সাথে, জানো তো একটা বড় কেউ না থাকলে কেমন ভয় লাগে। তো আমরা কোনোদিনই যাইনি ওই হসপিটালটায়, জানিও না যে কোথায় শেষ কোথায় শুরু, কোথা থেকে ঢুকবো কী করব।
সবটাই ছিল মাথার উপরে। তো জানি না কি হবে, এতটা চিন্তা নিয়ে যাচ্ছি, তো আদৌ সেখানে গিয়ে কি হবে বুঝতে পারছি না। হাজব্যান্ড ছিল সামনে, ঈশাকে নিয়ে খানিকক্ষণ বসেছিল, তারপরে আবার ঈশা কান্নাকাটি করছিল বলে আমাদের এই দিকটাই পাঠিয়ে দিয়েছিল। আমার ভাই ধরো অনেকটাই ছোট, তো ওকে সাথে করে নিয়ে যাচ্ছি কেন জানো তো, রাতে ওখানে কেউ থাকার মতো নেই। তো এতটা ভয় লাগছে কি বলবো, যে ওই বাচ্চা মানুষ ওকে কিভাবে রেখে আসবো। ভাইকে সাথে করে নিয়ে যাচ্ছি, ওখানে রাতে তো কেউই থাকার লোক নেই, একজন কিন্তু বাইরে না থাকলে হয় না। তো হাজব্যান্ডের যেহেতু শরীর খারাপ, ও তো রাতে থাকতে পারবে না, আর আমিও তো ঈশাকে নিয়ে এই ধরো এখন বৃষ্টি মাথায় থাকতে পারবো না, ভাইকে সাথে করে নিয়ে যাচ্ছি। দেখা যাক, পরিস্থিতি বুঝেই তারপরেই কাজ হবে। তো ওকে দেখলেও খারাপ লাগে জানো তো, যে আজকে আমাদের কেউই নেই যে একটু হেল্প করবে সেরকম, যে সাথে গিয়ে একটু থেকে ডাক্তারটা ভর্তি করা পর্যন্ত থাকবে সেরকম কেউ নেই। যাই হোক, নিয়ে যখন যাচ্ছি যা হোক কোনো একটা ব্যবস্থা করবই। ওইখান থেকে যেহেতু রেফার লিখেছে, নিয়ে তো যেতেই হবে। কিছুক্ষণ গাড়িওয়ালা এখানে দাঁড়িয়েছিল, তো ভালো লাগছিল, একটুখানি ঠান্ডা হাওয়া আসছিল। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো এখন গিয়ে পৌঁছালাম হসপিটালে। গিয়ে লাইনের ওপর লাইন, লাইনের ওপরে ট্রলি বের করে আনতে, এটা করতে সেটা করতে। ডাক্তারবাবু তো অনেক ছিল, তো তারাও যে পেশেন্টের এত চাপ ছিল দেখতে পারছিল না। তো রাত 10টা পর্যন্ত এখানেই আছি।